নিটের জন্য কাউন্সেলিং করার দুটি পদ্ধতি আছে। একটি পদ্ধতি ফিজিক্যালি, আর একটি পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো তার আগে তোমাকে কি করতে হবে, গুগলে আসতে হবে। গুগলে এসে তোমাকে লিখতে হবে alameenmission। তো তুমি alameenmission লিখে নিলে, তারপর আল আমিন লেখার পরে, alameenmission লেখার পরে তুমি সার্চ করলে alameenmission, এবং তারপর নিচে একটি অপশন থাকবে আল আমিন মিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তুমি চলে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পর তুমি ঠিক এইরকম একটি অপশান দেখতে পাবে এবং অনেকগুলো অপশানের ভিতরে তুমি ঠিক এইরকম জায়গাতে খুঁজবে, এরকম জায়গাতে দেয়, কিন্তু এবার দেয়নি। তো কাউন্সেলিং করার জন্য তোমাকে সরাসরি চলে যেতে হবে কাউন্সেলিং যে অপশন রয়েছে সেখানে। দেখো একদম মাঝখানে এরকম জায়গাতে গো ফর কাউন্সেলিং বলে একটি অপশন আছে। সো এখানে আমরা গো ফর কাউন্সেলিং অপশানে ক্লিক করব। গো ফর কাউন্সেলিং অপশানে ক্লিক করার পর ঠিক এরকম জায়গায় এরকম একটি অপশন খুলবে। এখানে লেখা থাকবে এনরোলমেন্ট নাম্বার, ছয় সংখ্যার এনরোলমেন্ট নাম্বার, এবং যে মোবাইল নাম্বারটি তুমি আপলোড করেছিলে সেই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবে এবং তারপর সাবমিট অপশানে ক্লিক করবে। যদি কোনো সমস্যা হয় যদি কোনো সমস্যা হয় সকাল এগারোটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত তুমি এই যে নাম্বার দুটো আছে এই দুটো নাম্বার যে কোনো একটিতে তোমরা কল করতে পারো। যদি ব্যস্ত থাকে বা না থাকে তুমি আবার রিপিট করতে পারো। আবারও বলে রাখি, যদি কোনো সমস্যা হয় তাহলে eight three four eight three four eight four nine three seven zero five অথবা eight three five zero zero eight four seven three four এই দুটি নাম্বার আছে, তুমি এখানে ক্লিক করতে পারো। তো আমি এখানে এনরোলমেন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার এখানে ইনপুট করব। সো এবার আমরা এনরোলমেন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার ইনপুট করেছি। এরপর আমরা সরাসরি পেজে চলে যাব সাবমিট অপশানে ক্লিক করে। সাবমিট অপশানে ক্লিক করা হলে এরকম একটি পেজ খুলে যাবে। Online counselling NEET U G under student কী রয়েছে, outer outer outsider student, sorry outsider student অর্থাৎ বাইরেকার স্টুডেন্টের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। এখানে হেল্প নাম্বার নাম্বারটা আবার দিয়েছে এবং এখানে একটি পরিষ্কার করে বলে দিয়েছে যে fill the form very carefully, there is no option to edit or update. Edit আপডেটের জন্য কাউন্সিলিংয়ের জন্য কোনো অপশন পাবে না। তো উপরে ডিটেলস দেওয়া আছে, ওটা আমি একটু ঢেকে রেখেছি এবং নিচের দিকে চলে আসবো। স্টেপ ওয়ান, এখানে পাবো step two, step one step two মানে যারা নিজের মতো করে ব্রাঞ্চ চুজ করবে তাদের জন্য স্টেপ ওয়ান স্টেপ টু, এবং যারা ফিজিক্যালি কাউন্সিলিং করবে যাদের অর্থনৈতিক দুর্বলতা রয়েছে তারা স্টেপ থ্রিতে যেতে হবে। একদম প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে লেখা আছে বাবার নাম, মায়ের নাম এবং কটা ছেলে আছে, ফ্যামিলি ইনকাম কত, ফাদার্স কোয়ালিফিকেশন। যদি আমি এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে যদি আমি ক্লিক করি, সো বাবার অনেকগুলো কোয়ালিফিকেশন মানে এখানে চলে আসবে। বাবা গ্র্যাজুয়েট করেছে, বাবার কোয়ালিফিকেশন কি এখানে লেখা আছে, এখানে মায়ের কোয়ালিফিকেশন, তারপরে কটা ছেলে আছে সেটা এখানে দিতে হবে, ফাদার্স অকুপেশন, বাবা কি করেন, এখানে অনেকগুলো পেশা আছে, তো যে পেশা হবে সেই পেশা দেবে। বলে রাখি এখানে কিন্তু মিস ইনফরমেশন দেবে না, ভুল তথ্য দিলে আল আমিন মিশনের কর্তৃপক্ষের কাছে তথ্য চলে যায়, তো সেক্ষেত্রে তোমার ভর্তি কিন্তু নাও হতে পারে। তো এখানে যা হবে তোমার বাবা যা করেন তো সেই রকমই দেবে। Income from property per year, প্রতি বছর তোমার প্রপার্টি থেকে কত ইনকাম হয় এবং ফ্যামিলি ইনকাম কত সেটা এখানে যা দেবে অরিজিনাল তথ্য দেবে, অন্য তথ্য দিলে কিন্তু সমস্যা হতে পারে। এমপি স্কুল ইনস্টিটিউট নেম, অর্থাৎ এমপি মাধ্যমিকে তুমি কোন স্কুলে পড়েছো সেই স্কুলের নাম, এবং নিচে দেওয়া রয়েছে বোর্ড, এমপি বোর্ড, অর্থাৎ কোন বোর্ড থেকে তুমি পড়েছো, ডাব্লিউ বি বিএসসি না আইসিএসসি ইত্যাদি। এরপর রয়েছে কোন বছরে তুমি এমপি পরীক্ষা দিয়েছো, এমপি পরীক্ষা টোটাল এবং এমপির পার্সেন্টেজ কত হয়েছে। তারপর রয়েছে এইচএস ডিটেলস এবং এইচএসে কত পেয়েছো, এইচএসের ডিটেলস দিতে হবে, কোন স্কুল থেকে পড়েছো ইত্যাদি ইত্যাদি। তাহলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডিটেলস তোমাকে দিতে হচ্ছে। এবার চলে আসি স্টেপ টুতে। স্টেপ টুতে ভালো করে দেখো, এখানে লেখা আছে সিলেক্ট মান্থলি ফিজ এবং এখানে লেখা আছে select yearly fees. Yearly fees মানে হচ্ছে যেহেতু তুমি নিটের জন্য এক বছর বা দুই বছর প্রিপারেশন নেবে, সো নিট প্রিপারেশনের জন্য তুমি বছরে তোমার অ্যাডমিশন চার্জ হবে এটা, এবং মান্থলি অর্থাৎ প্রতি মাসে তোমাকে দিতে হবে এই অপশনটি। এবং নিচের দিকে চয়েস ওয়ান, চয়েস টু করে মোট আটটি চয়েস আছে, তোমাকে পরপর চারটি চয়েস দিতে হবে এবং প্রত্যেকটি চয়েস দিতে হবে। যাই হোক, তো এবার আমরা কি করব, এবার আমরা মান্থলি ফিজে এখানে ক্লিক করব। দেখো মান্থলি ফিজ এগারো হাজার চারশো আটশো চল্লিশ টাকা থেকে শুরু করে একদম দুই হাজার চল্লিশ টাকা পর্যন্ত এখানে আছে। আবারও বলে রাখি, এগারো হাজার আটশো চল্লিশ থেকে দুই হাজার চল্লিশ টাকা পর্যন্ত আছে। এবং মান্থলি ফিজ যদি আমি সর্বোচ্চ এগারো হাজার আটশো চল্লিশ টাকা ধরি, তাহলে এখানে তোমাকে অটোমেটিক একটা রেশিও অনুসারে তোমার চুয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা এখানে ইয়ারলি ফিজ তোমাকে দিতে হচ্ছে। সে তুলনায় যদি বলি ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যে ভর্তি হয়েছিল তার থেকে এই ইয়ারলি ফিজটা অনেকটাই কম, কারণ ইয়ারলি ফিজটা ফাইভ থেকে যে নাইন পর্যন্ত ভর্তি হয় এখানে কিন্তু ইয়ারলি ফিজ এর থেকে বেশি, অতএব নিটের জন্য সম্ভবত অনেকটা কম করেছে মনে হচ্ছে। তো চুয়াল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা তোমাকে দিতে হবে ইয়ারলি ফিস, অর্থাৎ বছরে। এইবার যখন তুমি সর্বোচ্চ টাকাটা সিলেক্ট করলে তোমার জন্য এই যে সিলেকশন রয়েছে এখানে সব ব্রাঞ্চগুলো তোমার জন্য কিন্তু খুলে যাবে।
এখানে তুমি বদরহাট নিতে পারো, ভাঙড় নিতে পারো, বজবজ নিতে পারো, গোলাবাড়ি নিতে পারো, ইন্দোর নিতে পারো। ইন্দোর হচ্ছে মধ্যপ্রদেশে, এটি টোটালি ইংলিশে, যদিও নিট ম্যাক্সিমাম ইংরেজিতেই হয়। Khalatpur, Khalishani one, Khalishani two, Khalishani three, Ranihati রয়েছে, Nayabaj, Nayabaj two, New Town, Paikpari, Panchur, Sujapur, Uluberia Mariam এবং উলুবেড়িয়া রাহেলা, এগুলো হচ্ছে সবগুলোই বয়েজ ক্যাম্পাস। সো এইগুলো তুমি যে কোনো একটা সিলেক্ট করতে পারো। সো ফার্স্ট চয়েসে আমরা যে কোনো একটা সিলেক্ট করলাম, দ্বিতীয় চয়েসে একটা সিলেক্ট করলাম, তৃতীয় চয়েসে আর একটা সিলেক্ট করলাম। বলে রাখি, যদি তোমার যদি তোমার এই সিলেকশনটা যদি তোমার এই সিলেকশনটা দুটোরই সেম হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু ফর্মটা আবার গোড়া থেকে ফিল আপ করতে হবে। তাই মনে রাখবা যে প্রথমে যে চয়েসটা করলে সেকেন্ড চয়েস যেন সেটা না থাকে। তো এইভাবে তুমি ক্রমাগত নিজের মতো করে যতগুলো ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চগুলো তুমি সিলেক্ট করে নেবে পরপর, এবং পরপর সিলেক্ট করার পর নিচে দেখো ডিক্লারেশন একটা অপশন রয়েছে, সেই ডিক্লারেশন অপশনে তুমি ক্লিক করবে। I hereby declare that the information submitted by me in the online counseling for are true to the best of my knowledge. I also declare that if any information is found incorrect or false, my claim for admission will be forfeited. মানে এটা ভেস্ত হয়ে যাবে। তো এইখানে করার পরে তুমি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবা সেভ সেভ ফর্মে, তাহলে তোমার অনলাইন কাউন্সিলিংটি সম্পন্ন হবে। অনলাইন কাউন্সিলিং সম্পন্ন হলে তোমাকে একটা রসিদ একটা ডাউনলোড করার অপশন চলে আসবে, সেটি তুমি ক্লিক করে রেখে দেবে স্ক্রিনশট মেরে, পরবর্তীকালে এটি কাজে লাগবে। তো এইভাবে তুমি নিজের ইচ্ছে মতো ব্রাঞ্চ তুমি পাবে। আর যদি তুমি এই যে এটা রয়েছে, যদি তুমি মোটামুটি ধরো সাত হাজার যদি রাখো, তাহলে এর জন্য তোমার একটা মাত্র সাত হাজারের মাত্র সিলেক্ট করার জন্য তোমাকে ভাঙড় ব্রাঞ্চ দেবে। যদি তুমি সাত হাজার আটশোর নিচে চলে আসো, যদি সাত হাজার তিনশো দাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে আবারও সে ভাঙড় দিচ্ছে। আবার তুমি যদি ছয় হাজারে চলে আসো, তাহলে সেক্ষেত্রে আবারও ভাঙড় দিচ্ছে। বলে রাখি, এই যে টাকার ক্যাটাগরিগুলো রয়েছে, এগুলো কিন্তু যারা প্রায়োরিটি ভালো রেজাল্ট আছে তারা প্রায়োরিটি পাবে। দেখো, you have to fill additional form with correct information, এটা তোমাকে ফিল আপ করতে হবে। এইখানে দেখো, এইখানে একটি লম্বা একটা পেজ খুলে যাবে, এখানে এই পেজে অনেকগুলো ইনফরমেশন রয়েছে, সেই ইনফরমেশনগুলো এখানে দেওয়ার পর তুমি সেভ পার্ট করবা, তাহলে তোমার ফর্মটি সিলেক্ট হবে। এর জন্য তোমাকে ফিজিক্যালি কাউন্সিলিং করতে হবে, আর অন্যথায় অন্য ক্ষেত্রে তোমাকে কিন্তু নর্মালি কাউন্সিলিং করতে হবে। সো এইভাবে তোমরা alameenmission NEET U G phase one phase two, অর্থাৎ ফর্ম নম্বর ওয়ান এবং ফর্ম নম্বর টু, এটা হচ্ছে ফর্ম নম্বর টু, এটা তুমি ফিল আপ করবে। কোনো রকম যদি অসুবিধা হয় ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা সেই নাম্বারে আমাকে জানতে চাও, আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর তোমার বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দিও। এ পর্যন্ত আজকের ভিডিও এ পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো। Good bye.